নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এসেছি একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে। এদিকে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এদিকে আমি ইলিশ মাছের মাথার মধ্যে মাখিয়ে নিয়েছি লবণ আর হলুদ। এবার হচ্ছে তেলের মধ্যে ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। ভালো মতো ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। আর ইলিশ মাছের মাথা দিয়ে আজকে আমি রান্না করব পুঁই শাকের চচ্চড়ি। তো প্রচণ্ড ভালো হয় খেতে আর একদম অন্যরকম লাগে টেস্ট পুঁই শাকের চচ্চড়িটা খেতে। আর ইলিশ মাছের মাথা দিয়ে তো অনেক কিছুই খাওয়া যায়, অনেক রকম রান্না হয়। তো আজকে আমি রান্না করছি পুঁই ডাঁটার চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এদিকে হচ্ছে আমি মাথাটা তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। আর এদিকে কিছু সবজি কেটে নিয়েছি, মিষ্টি কুমড়ো, বেগুন, পটল, আলু। এর মধ্যে সবজিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব পুঁইটা পুঁই ডাঁটাটা। এদিকে পুঁই ডাঁটাটা পাতা ডাঁটা একসাথে বেশ ভালো মতো একটু মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। তো এদিকে পুঁই ডাঁটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদটা আগে থেকেই দিয়ে দিচ্ছি এই কারণে যে একদম হচ্ছে পাতাটা নরম হয়ে যাবে, ডাঁটাটা নরম হয়ে যাবে। এদিকে ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়ে আবারও ঢাকা খুলে এদিকে আবার নাড়াচাড়া করে নেব। অনেকটাই কমে গেছে, এরপরে নাড়াচাড়া করে নেব, আস্তে আস্তে অনেকটাই কমে যাবে নাড়তে নাড়তে। তো ভালো মতো আগে নাড়াচাড়া করে নেব। আর এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই ডাঁটা চচ্চড়ি কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুরো রান্নার রেসিপিটা দেখার অনুরোধ করছি, পুরোটা হচ্ছে দেখবেন। তো কেমন হয় বাড়িতে অবশ্যই বানাবেন, খুব ভালো হয় খেতে, কিন্তু একদম অন্যরকম লাগে খেতে। এমনি তো পুঁই ডাঁটার চচ্চড়ি মিষ্টি কুমড়ো সবজির সাথে আলাদা হয়, মুসুর ডালের সাথে হয়, কিন্তু এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু সত্যি অসাধারণ হয় খেতে। তো এদিকে ভালো মতো হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে অনেকটাই কমে গেল, তো অনেকটাই কমে গেছে। আর এদিকে ভালো মতো নাড়াচাড়া করা হয়েও গেছে। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা পড়বে না। ব্যাস, এদিকে দিয়ে দেবো হচ্ছে আমি ইলিশ মাছের মাথাটা। দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। এই পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়েই রান্নাটা হবে, তেজপাতা, তো এর মধ্যে কোনো মশলা দেব না। তো এইভাবেই কিন্তু ভালো লাগে রান্নাটা। তো ইলিশ মাছের মাথাটা দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব।
এদিকে ভালোভাবে হচ্ছে নাড়াচাড়া করে নিয়েছি, অনেকটাই সমস্ত কিছু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল, যাতে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো তো সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা সেদ্ধর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আবারও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সমস্ত কিছু সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা, আর ভালো মতো নাড়াচাড়াও করে নেব। তো এদিকে ডাঁটাগুলো সেদ্ধ হয়েও গেছে, আর সবজি তো সেদ্ধ হয়ে গেছে আগেই। তো এবার হচ্ছে দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টি। মিষ্টিটা দিতে হবে। তো একটু চচ্চড়িতে একটু মিষ্টি লাগে, যেহেতু এটা পুঁই ডাঁটা চচ্চড়ি বানাচ্ছি। তো মিষ্টিটা দেওয়ার পর আবারও ভালো মতো নাড়াচাড়া করে নেব, আর একটু শুকনো শুকনো করে নেব, যাতে জলটা শুকিয়ে যায় নাড়াচাড়া করতে করতে, সেইভাবে নাড়াচাড়া করে নেব। বেশ ভালো মতো ডাঁটাটা সেদ্ধও হয়ে গেছে। এইভাবে কিন্তু পুঁই ডাঁটার চচ্চড়ি আমার দারুণ লাগে খেতে, আর আপনাদেরও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রান্নার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা love like, share and comment করার অনুরোধ রইল। রেডি হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি।